আপনারা হয়তোবা জেনেছেন ইতিমধ্যেই আমার অপারেশন টিম গোপন তথ্যের ভিত্তিতে তারা অভিযান চালায় এবং একটা যাত্রীবাহী বাসে তাদেরকে স্বর্ণ অবস্থায় থাকা অবস্থায় উদ্ধার করে। তো আপনারা হয়তোবা দেখেছেন এখানে প্রায় 2.6 কেজি পরিমাণ সোনা রয়েছে, প্রায় 25টি বারে ছোট্ট ছোট্ট টুকরো করে তারা বেল্টে বহন করছিল। তো আমরা পরে উদ্ধার করতে পারি। তো এটি অবশ্যই দেশীয় প্রেক্ষাপটে আমাদের রাজস্ব যে বিষয়টি রয়েছে, যে কোনো স্বর্ণ পরিবহন এবং চোরাচালান এইভাবে করাটা আইনত দণ্ডনীয় অপরাধ। দেশের ক্ষতি হয়, দেশ সেখান থেকে একটা শুল্ক থেকে বঞ্চিত হয়। পাশাপাশি এই স্বর্ণগুলো যাচ্ছিল ভারতে, যেটা আমাদের জন্য অবশ্যই বৈধ পন্থায় যাওয়ার কোনো এক্সাম্পল হতে পারে না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাশাপাশি যারা এই স্বর্ণ পরিবহন করছিল, আমি কথা বলেছি তাদের সাথে, এরা আমাদেরই মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো এদেরকে যারা ব্যবহার করছে, যাদের কারণে তারা এই কাজের সাথে ইনভলভ হচ্ছে, ওই ন্যায় অন্যায় বোধটা তাদের ভিতরে একটু কম আছে আমার কাছে মনে হয়। আমি আশা করব অপরাধীকে না, অপরাধকে দমন করতে হবে, অপরাধীকে সংশোধন করতে হবে। বিশেষ করে যারা মেইন সাপ্লায়ার, যারা এটাকে ফিন্যান্স করছে, তাদেরকে আমাদের অবশ্যই প্রতিহত করতে হবে। আর যে সমস্ত অপরাধ হচ্ছে এগুলোকে আমাদের সবাই মিলে সামাজিকভাবে সমাধান করতে হবে, সবাইকে সুষ্ঠু এবং একটি কার্যকর জীবন পন্থায় নিয়ে আসতে হবে, অবৈধ পন্থায় নয়। এই উদ্ধারকৃত স্বর্ণের বর্তমান বাজার মূল্য প্রায় 2 কোটি 60 লক্ষ টাকা।